চাল বোঝাই লরি ও একটি ট্রলারের মুখোমুখি সংঘর্ষ। এরপর চাল বোঝাই গাড়িটি রাস্তার ধারে থাকা একটি পাকা বাড়িতে ধাক্কা মারে। অল্পের জন্য প্রাণে রক্ষা পান বাড়ির মালিক সহ পরিবারের অন্যান্য সদস্যরা। ঘটনায় মারাত্মকভাবে জখম হন ট্রলারের চালক। তাকে উদ্ধার করে প্রথমে দেগঙ্গার বিশ্বনাথপুর হাসপাতাল, সেখানে অবস্থার অবনতি হলে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে চিকিৎসক। রবিবার রাত 10:30 নাগাদ ঘটনাটি ঘটেছে দেগঙ্গার হাদিপুর স্কুলবাড়ি এলাকায় হাড়োয়া বেড়াচাপা রোডের উপরে। প্রত্যক্ষদর্শীরা জানান, জেসিবি বহনকারী ওই ট্রলারটি হাড়োয়ার দিক থেকে বেড়াচাপার দিকে যাচ্ছিল, আর বেড়াচাপার দিক থেকে চাল বোঝাই একটি লরি হাড়োয়ার দিকে দ্রুত গতিতে যাচ্ছিল। স্কুল বাড়ির কাছে বেড়াচাপাগামী ট্রলারটি একটি বাম্পার পেরিয়ে বেড়াচাপার দিকে ধীর গতিতে এগোচ্ছিল। সেই সময় হাড়োয়াগামী চাল বোঝাই লরিটি দ্রুত গতিতে এসে ওই ট্রলারের সামনে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি পাকা বাড়িতে ধাক্কা মারে। পাকা বাড়ি ভেঙে গুঁড়িয়ে যায়, কিন্তু অল্পের জন্য ওই বাড়ির মালিক ও পরিবারের সদস্যরা রক্ষা পায়। চাল বোঝাই ট্রাকের চালক মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল, আর তার জেরেই এই দুর্ঘটনা ঘটেছে স্থানীয়দের দাবি। চাল বোঝাই ঘাতক ট্রাকের চালক যে মদ্যপ অবস্থায় ছিল তা প্রমাণ হয় ওই গাড়ি থেকে উদ্ধার হয় দেশি বাংলা মদের বোতল। আর এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাস্তার পাশে থাকা বাড়িটি যেভাবে ভেঙে গুঁড়িয়ে যায়, বাড়ির মালিক ও পরিবারের সদস্যরা অল্পের জন্য রক্ষা পেয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেগঙ্গা থানার পুলিশ। দেগঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে এই ঘটনায় হাড়োয়া রোডে যান চলাচল প্রায় 30 মিনিট স্তব্ধ হয়ে পড়ে। দেগঙ্গা থানার পুলিশের প্রচেষ্টায় হাড়োয়ারে যান চলাচল প্রায় স্বাভাবিক হয় 30 মিনিট পরে। ঘটনার জেরে যেমন উত্তেজনা ছড়িয়ে পড়ে, ওই ট্রাকের চালক, চাল বোঝাই ট্রাকের চালক যে মদ্যপ অবস্থায় ছিল তাকে দেগঙ্গা থানার পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। রাতে জেসিবি দিয়ে দুটি ট্রাককে দেগঙ্গা থানায় নিয়ে আসা হয়েছে। তবে এই ঘটনা কিভাবে ঘটেছে গোটা বিষয়টি স্থানীয়দের সঙ্গে আলোচনা করে দেগঙ্গা থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে স্কুলবাড়ি এলাকায় হাড়োয়া বেড়াচাপা রোডের উপরে।
একটা গাড়ি অফ সাইড দিয়ে আসলো আর একটা গাড়ি এই সাইড দিয়ে আসলো। একটু নেশা করেছিল তো, নেশা করে আসে রং সাইডে এসে ওই গাড়ির সামনাসামনি মেরে দিল। ট্রলারটা আসছিল হাড়োয়া থেকে আসছিল, বেড়াচাপা যাচ্ছিলো, আর বেড়াচাপা থেকে গাড়িটা যাচ্ছিলো হাড়োয়ায়। ও রং সাইডে এসে নেশা করেছিল, অত্যাধিক নেশা করেছে, করে সামনাসামনি অ্যাক্সিডেন্টটা করে দিয়েছে। হ্যাঁ, 700 গাড়ি, বড় গাড়ি একটা রং সাইডে মেরেছে। অবস্থা নেশা করছিল, এখন সুস্থ আছে। আর ট্রলারের যে ড্রাইভার ওরও লেগেছে, লেবারটারও লেগেছে, হেল্পারটারও লেগেছে। ওদের দুজনের এখন অবস্থা খুব খারাপ, হসপিটালে ভর্তি আছে, কী হবে জানি না। হ্যাঁ, আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে দিয়েছি। এই গাড়িটা ভেঙে ঘরে ঢুকে গেছে। না, ঘর ক্ষতি হয়েছে, মানুষের কোনো ক্ষতি হয়নি, ঘরটা প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছে।
ঘরে ব্যাপক ক্ষতি হয়েছে।
যারা বার করেছে তাদেরও কম বেশি লেগেছে।
এখন এই ঘরের ক্ষতি।
একটা ক্ষতি, ঘরের একটা ক্ষতিপূরণ তো দিতে হবে, যাদের লেগেছে সুস্থ তাদের তো দেখতে হবে, পরিবারের একটা ব্যাপার আছে তো, তাদের তো দেখাশোনা করার একটা ব্যাপার আছে। হ্যাঁ, ওটা পুরোপুরি নেশা, হ্যাঁ রং সাইডে পুরোপুরি নেশা করেছিল, পুরোপুরি নেশা। আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম মণ্ডল।